সামাজিক ভদ্রতার বিচারে পায়ুপথের চুলকানি বেশ বিব্রতকর। যারা এই চুলকানির রোগে ভুগছেন তারা প্রায় অস্বস্তিকর পরিস্থিতিতে পড়ে থাকেন। লোকলজ্জার ভয়ে কিংবা নানা কারণের এই রোগ নিয়ে মুখ খোলেন না অনেকেই, আর সঠিক চিকিৎসা না নেওয়ার ফলে দিন দিন আরও পরিস্থিতি অবনতি হতে থাকে। অথচ পায়ুপথের নানা জটিলতার উপসর্গ হতে পারে এই চুলকানি। আপনি জেনে অবাক হবেন যে আমাদের দেশের মোট জনগোষ্ঠীর প্রায় দুই থেকে পাঁচ শতাংশ লোকই এ অস্বস্তিকর রোগের মনোকষ্টে ভুগছেন। আবার নারীদের তুলনায় পুরুষের পায়ুপথে চুলকানির প্রবণতা থাকে বেশি। গঠনগতভাবেই পায়ুপথ বেশ সংবেদনশীল জায়গা, এ স্থানের সামান্য অনিয়ম আপনাকে দীর্ঘদিন ভোগাতে পারে। তবে সঠিক সময়ে চিকিৎসা নিলে এবং নির্দিষ্ট কিছু গাইডলাইন মেনে চললে সম্পূর্ণভাবে মুক্তি পাওয়া সম্ভব। চলুন তাহলে জেনে নেওয়া যাক পায়ুপথের চুলকানির সঠিক কারণ ও এই রোগ থেকে মুক্তি পাওয়ার সঠিক চিকিৎসা সম্পর্কে। পায়ুপথের চুলকানির কারণ অভ্যাসজনিত। পায়ুপথের চুলকানির পেছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণের মধ্যে আমাদের কিছু বদভ্যাস দায়ী। আমাদের অভ্যাসের সাথে জড়িত কিছু কারণ এখানে তুলে ধরছি। পরিচ্ছন্নতা, তাড়াহুড়ো ও অসচেতনতার কারণে আমরা অনেক সময় পায়ুপথ সঠিকভাবে পরিষ্কার করি না, যার কারণে ব্যাকটেরিয়া ও নানাবিধ অ্যালার্জেন্ট পদার্থ পায়ুপথে লেগে থাকে, যা পরবর্তীতে চুলকানির কারণ হতে পারে। আবার অধিকাংশ সময় আমরা জানি না পায়ুপথ কিভাবে পরিষ্কার করতে হয়। পায়ুপথ অত্যন্ত স্পর্শকাতর অঞ্চল হওয়ায় এখানে শক্ত টিস্যু পেপার ঘষে পরিষ্কার বা সাবান দিয়ে পরিষ্কার করা সম্পূর্ণ নিষেধ। আলতোভাবে নরম টিস্যু ব্যবহার এবং পানি দিয়ে পরিচ্ছন্নতা নিশ্চিত করতে হবে। মনে রাখা জরুরি, পায়ুপথ অধিক পরিচ্ছন্নতা করার জন্য নানা রকম কেমিক্যাল ও সাবান ব্যবহার হতে পারে চুলকানির আরেকটি কারণ। মুসলিম বিশ্বে পরিষ্কারজনিত কারণে পায়ুপথের সমস্যা কম। মুসলিমরা যেহেতু ধর্মীয় কারণেই পানি দিয়ে মলদ্বার পরিষ্কার করেন, তাই তাদের মলদ্বারের ত্বক তুলনামূলকভাবে অনেক বেশি সুরক্ষিত থাকে। খাবার, পায়ুপথের চুলকানির অন্যতম একটি কারণ হচ্ছে ডায়েট প্ল্যান। দুর্ভোগ সৃষ্টিকারী যে সকল খাবার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেগুলো হল চা, কফি, মদ, বিয়ার, টমেটো, পনির, অধিক মশলাযুক্ত খাবার, বাদাম ইত্যাদি। এছাড়া অনিয়মিত খাবার, আঁশযুক্ত খাবার কম খাওয়ার কারণেও পায়ুপথ রুক্ষ হয়ে ইনফেকশন হতে পারে, যা এক সময়ের চুলকানির কারণ। পায়ুপথের চুলকানির কারণ স্বাস্থ্যগত। পায়ুপথের চুলকানির পেছনে শুধু খাবার বা পরিচ্ছন্নতাই দায়ী নয়, এর পেছনে রয়েছে আক্রান্ত ব্যক্তির স্বাস্থ্যগত নানা কারণ। এই অংশ আমরা তুলে ধরব কোনো কোনো শারীরিক জটিলতার কারণেও হতে পারে পায়ুপথের চুলকানি। পায়ুপথের মাংসপেশির দুর্বলতা। পায়ুপথের মাংসপেশির দুর্বলতা পায়ুপথের চুলকানির আরেকটি বিশেষ কারণ। সাধারণত চল্লিশের পর অনেকেরই মলদ্বারের মাংসপিণ্ড কিছুটা দুর্বল হয়ে যায়। এতে পায়খানা তরল বা একটু নরম হলে নিজের অজান্তেই মলস ছুঁয়ে মলদ্বার অপরিচ্ছন্ন হয়ে যায়, ফলে পায়ুপথের নানা রকম সংক্রমণের কারণে চুলকানি হতে পারে। পশ্চিমা বিশ্বে এ সমস্যা আমাদের তুলনায় বেশি। ত্বকের নানা রোগ, অনেক সময় ছত্রাকজনিত ও নানা রকম জীবাণু পায়ুপথের আশেপাশের ত্বকে অবস্থান করে, যা চুলকানি বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করে। কিছু সাধারণ রোগ যেমন একজিমা, সোরিয়াসিস ইত্যাদি মলদ্বার এই চুলকানির কারণ হয়ে থাকে। পায়ুপথের একটি খুব সাধারণ সংক্রমণ হচ্ছে ক্যান্ডিডিয়াসিস ও অন্যান্য ফাঙ্গাস সংক্রমণ। ডায়াবেটিস ও অন্যান্য যেসব রোগে শরীরের প্রতিরোধ ব্যবস্থা দুর্বল হয়, সেখানে এ রোগের প্রাদুর্ভাব বেশি। অনেক সময় অ্যান্টিবায়োটিক সেবনের পরও এ রোগের প্রাদুর্ভাব দেখা যায়। এ রোগে চুলকানি অনেক সময় দীর্ঘস্থায়ী হয়। কৃমি, বিশ্বের জনগোষ্ঠীর এক উল্লেখযোগ্য অংশ আক্রান্ত থাকে পিন ওয়ার্ম বা সুতাকৃমিতে। সুতাকৃমি সব সময় অক্সিজেনের জন্য মলদ্বারের আশেপাশে অবস্থান নেয়, যা মলদ্বারের চুলকানির অন্যতম কারণ। শারীরিক অন্যান্য রোগ। আমাদের শরীরের নানা রকম রোগ যেমন পাইলস, এনাল ফিসার, কোষ্ঠকাঠিন্য ও ডায়রিয়ায় মলদ্বারে চুলকানি হতে পারে। এছাড়াও কিছু শারীরিক রোগের কারণে পায়ুপথে তীব্র চুলকানি হয়, যেমন পায়ুপথের ক্যান্সার, রক্তের ক্যান্সার, লিভার ক্যান্সার, দীর্ঘমেয়াদী কিডনি রোগ ইত্যাদি। পায়ুপথের চুলকানি থেকে মুক্তির ঘরোয়া টিপস। পায়ুপথের চুলকানি নিয়ে অনেক বেশি চিন্তিত হওয়ার কিছু নেই। একটু সচেতন হলেই অধিকাংশ চুলকানির জন্য চিকিৎসার প্রয়োজন হয় না। মেনে চুলকানি থেকে রেহাই পেতে পারেন। যেমন অ্যালার্জি হয় এমন খাদ্য এড়িয়ে চলা, মলত্যাগ ও অতিরিক্ত ঘামের পর মলদ্বার ধুয়ে মুছে পরিষ্কার ও শুষ্ক রাখা, সুতি কাপড়ের ঢিলাঢালা অন্তর্বাস ব্যবহার করা, রঙিন, সুগন্ধিযুক্ত ও খসখসে টয়লেট পেপার ব্যবহার না করা, সুগন্ধি সাবান ব্যবহার না করা। যখন নিতে হবে চিকিৎসকের পরামর্শ। স্বাভাবিকভাবে ঘরোয়া চিকিৎসা বেশ কার্যকারী, তবে চুলকানির মাত্রা এবং স্থায়িত্ব বেশি হলে বা অন্যান্য জটিলতা দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। কোন উপসর্গগুলো দেখা দিলে ডাক্তারের শরণাপন্ন হবেন তা নিচে উল্লেখ করা হল। তীব্র ও সবসময় চুলকানি হওয়া, যদি চুলকানির সঙ্গে রক্ত যায়, সংক্রমণ ইনফেকশন ঘটলে, মলদ্বারে চাকা থাকলে।